এবারে জন্মাষ্টমীর দিন পৌঁছে গিয়েছিলাম বাড়ি থেকে মাত্র পনেরো কিলোমিটার দূরে থাকা তিনশো ষাট বছরের পুরনো মদনমোহন জিউর মন্দিরে। সকাল সকাল সফর শুরু করে প্রথমে গ্রামের কালী মন্দিরে প্রণাম করে পাড়ি দিয়েছিলাম মদনমোহন মন্দিরের উদ্দেশ্যে। জন্মাষ্টমীর দিন উপলক্ষে মন্দিরে ছিল যথেষ্ট ভিড়। নীল আকাশে সাদা মেঘের টুকরো, এক্কেবারে গ্রামের ভেতরে থাকা সুপ্রাচীন এই মন্দিরটির সৌন্দর্য সেদিন বহুগুণ বাড়িয়ে দিয়েছিল। পূর্ব মেদিনীপুরের পটাশপুর থানার অন্তর্গত লক্ষ্মীবাজার এবং নৈপুর স্কুলবাজারের মাঝখানে স্থিত এই মন্দির স্থানীয় ভক্তদের কাছে বেশ পরিচিত। এর আগেও বেশ কয়েকবার এই মন্দিরে আমি এসেছি। মন্দিরে প্রবেশ করে প্রথমে মদনমোহন জিউকে প্রণাম করি, তারপরে ভালোভাবে মন্দিরটি পরিলক্ষিত করি। জন্মাষ্টমীর আবহে গোপালকে অপরূপ সাজে সাজানো হয়। ষোলোশো পঁয়ষট্টি সালে তৈরি হওয়া এই মন্দির অত্যন্ত জাগ্রত। এই মন্দিরে রয়েছে ভোগ নিবেদনের ব্যবস্থাও। সাজানো গোছানো পরিবেশে মদনমোহন মন্দিরের অনবদ্য অবস্থান অবশ্যই মন ভালো করে দেবে আপনার। তাই সুযোগ পেলে অবশ্যই আসতে পারেন পূর্ব মেদিনীপুরের এই মন্দিরে। মদনমোহন জিউর আশীর্বাদ সবার উপর বর্ষিত হোক। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।